একটু পশ্চিম বর্ধমান দুর্গাপুরের দিকে নজর রাখা যাক। দুর্গাপুর এই মুহূর্তে ধর্ষণ কাণ্ডে তিনজনকে গ্রেপ্তার করেছে দুর্গাপুর থানার পুলিশ। ড্রোনে করে চলছে তল্লাশি অভিযান। সেই ছবি Newz kolkata-র পর্দায় আপনাদেরকে দেখাচ্ছি। সরাসরি দেখছেন পশ্চিম বর্ধমান দুর্গাপুর থেকে সেই ছবি। দুর্গাপুরের চাঞ্চল্যকর ধর্ষণ কাণ্ডে ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সূত্রের খবর, আটক ব্যক্তিদের লাগাতার জিজ্ঞাসাবাদ চলছে। ঘটনার তদন্তে কোনো ত্রুটি না রাখতেই এবার ড্রোন ক্যামেরার সাহায্যে পুরো ঘটনাস্থল ও আশেপাশের এলাকা খতিয়ে দেখা হচ্ছে। সেই সঙ্গে ঘটনাস্থল থেকে ফরেন্সিক টিম নমুনা সংগ্রহ করে বলে পুলিশ সূত্রে জানা গেছে। এই ঘটনায় এখন রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। প্রশাসনিক তদন্তের পাশাপাশি রাজনৈতিক মহলেও উত্তাপ ছড়িয়েছে। এদিকে ভিকটিম আপাতত সুস্থ আছেন বলে চিকিৎসক সূত্রে জানা গেছে। উল্লেখযোগ্যভাবে ইতিমধ্যেই এই ঘটনায় দ্রুত ও নিরপেক্ষ তদন্তের দাবিতে উড়িষ্যার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়ে আনুষ্ঠানিক আবেদন জানানো হয়েছে। কি বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? গতকাল যেখানে উত্তরবঙ্গে যাবার কথা ছিল মাননীয় মুখ্যমন্ত্রীর, সেখানে আজ উত্তরবঙ্গে সফরে যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তার আগে, যাবার আগেই পশ্চিম বর্ধমান দুর্গাপুরের ধর্ষণ কাণ্ড নিয়ে কি বলছেন মুখ্যমন্ত্রী শোনাবো, শুনুন।
And Bengal, if anything happens on women, we don't allow anything to be considered as a casual case. It's a serious case we consider. And that girl, it's a shocking. She was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at 12:30? And it happens in the, so far I know, forest area. And 12:30, I do not know what happened, investigation is on. I'm shocked to see the incident, but private medical colleges also is to take care for their students, and especially the girl child at night time. They should not be allowed to come out in the outside. They have to protect themselves also. There is a forest area. So whatever I have received the prima facie report, and police is searching all the people, and nobody will be excused. Whoever is guilty, they will be punished strictly.
Three arrested already.
Three already arrested. Whatever the girls giving the statement, as per her statement, it is already they are arrested. So we will take stringent action.
But don't mix up with this affected flood area and all this. When it happens in other state, it is also condemnable. Manipur you have seen so many, UP you have seen so many, Bihar you have seen so many, other state Odisha you have seen so many. There also we think government must take stringent action. Because in our state, even we charge-sheeted the people within 1 month, within 2 months. Even lower court gave them the hang order also.
জানিয়েছেন, প্রয়োজন হলে আরও কিছু ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হতে পারে। গোটা ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত চলছে এবং দোষীদের কাউকে ছাড় দেওয়া হবে না বলে আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসন। আর একদিকে অভয়া মঞ্চের সদস্যরা দুর্গাপুর আইকিউ সিটি হাসপাতালে বিক্ষোভ প্রদর্শন করছেন। কলকাতার অভয়া মঞ্চের সদস্যরা রবিবার দুপুরে কলকাতা থেকে বাসে করে দুর্গাপুরের বেসরকারি হাসপাতাল আইকিউ সিটি হাসপাতাল চত্বরে মেডিকেল শিক্ষার্থীকে ধর্ষণকারীদের গ্রেপ্তারের দাবিতে আইকিউ সিটি হাসপাতালের সামনে বিক্ষোভ দেখান এবং ন্যায় বিচারের দাবিতে সোচ্চার হন। অভয়া মঞ্চের সদস্য দাবি, রাজ্যের পুলিশ প্রশাসন, সিবিআই, ইডি এবং মুখ্যমন্ত্রী মহিলাদের নিরাপত্তা দিতে অক্ষম। 1.5 বছর ধরে অভয়ার ন্যায় বিচারের দাবিতে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, কিন্তু আজও পর্যন্ত ন্যায় বিচার পাওয়া যায়নি। তাই তারা দাবি করেন, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে ন্যায় বিচার করতে হবে এবং তার পরিবারের সাথে তারা দেখা করতে আশ্বস্ত করবেন। আর একদিকে দুর্গাপুর মেডিকেল কলেজ গণধর্ষণের পর ঘটনাস্থলে পৌঁছলেন প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি Newz kolkata-র পর্দায়। দুর্গাপুর মেডিকেল কলেজের গণধর্ষণের পর ঘটনাস্থলে পৌঁছালেন প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। তিনি কি জানাচ্ছেন শোনাবো, শুনুন কি বলছেন লকেট চট্টোপাধ্যায়, প্রাক্তন সাংসদ, শোনাবো।
কি বলবেন?
নিশ্চয়ই আমার মনে হয় এখানে কোনো রাজনৈতিক ঊর্ধ্বে ওঠা উচিত। আমরা বারবার বলি, আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে বিচার করি, কি এখানে রাজনীতিটাই ওইখানেই আটকে যায়। আপনি দেখুন উত্তরপ্রদেশ দেখুন, আজকে সেখানে এনকাউন্টার হয়। আজকে আমাদের এখানে বাংলার জায়গায় আজকে এনকাউন্টার হয় না, তাদেরকে বরণ করে আজকে সুন্দর করে জেলের মধ্যে দেখবেন সুন্দর করে এসি ঘরে তাদেরকে রেখে দেওয়া হবে, 10-15 দিন পর ভোটের জন্য ছেড়ে দেওয়া হবে। এটাই হচ্ছে বাংলার নিয়ম। বাংলায় আর এনকাউন্টারের জায়গা নেই।
দুর্গাপুরের ঘটনায় এবার শুক্রবার রাতে দুর্গাপুরের আইকিউ সিটি মেডিকেল কলেজ হাসপাতালে দ্বিতীয় বর্ষের এক ছাত্রীকে গণধর্ষণের প্রতিবাদে বিজেপির রবিবার আসানসোল দক্ষিণ থানা ঘেরাও করেছে। এমনকি রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করছেন তারা। বিজেপির মহিলা কর্মীরা জানিয়েছেন যে রাজ্য জুড়ে তাদের বিক্ষোভ নারীদের নিরাপত্তার জন্য। অসংখ্য বিজেপি কর্মী কেবল রাস্তায় নেমে বিক্ষোভ করছেন না, তারা রাজ্যে শক্তিশালী আইন শৃঙ্খলা ব্যবস্থা এবং মহিলাদের সুরক্ষার দাবি করছেন। বিক্ষোভে অংশ নেওয়া বিজেপির রাজ্য স্তরের নেতা কৃষ্ণেন্দু মুখার্জি বলছেন যে বিজেপির রাজ্য সভাপতি শামীম ভট্টাচার্যের নির্দেশে তিনি এবং তার কর্মীরা থানা ঘেরাও করতে এবং বিক্ষোভ করতে এসেছিলেন। তাদের একমাত্র দাবি হলো দোষীদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। কারণ তিনি যদি এই পদে বহাল থাকেন তবে রাজ্যের অন্যান্য মহিলাদের জীবনে মেডিকেল কলেজের ছাত্রীর সাথে যা হয়েছে ঠিক এই পরিস্থিতি দেখা দেবে। মহিলা মোর্চার থেকে কি বলছেন তারা অবশ্যই শোনাবো, শুনুন। আসানসোল থেকে কি বলছেন তারা শুনুন।
আপনারা জানেন, গতকাল দুর্গাপুরে মেডিকেল কলেজে একটা দ্বিতীয় বর্ষের ছাত্রীকে যেভাবে পরশুদিন রাত্রিবেলায় যেভাবে গণধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে আজকে বিজেপি রাস্তায় নেমে আমরা আসানসোল সাংগঠনিক জেলার উত্তর বিধানসভা থেকে আমরা প্রতিবাদ করছি। আর এই প্রতিবাদ ততদিন অবধি চলবে যতদিন না এই নৈরাজ্যে, এই যে নৈরাজ্যে বসে আছে সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, অপদার্থ, মুখ্য নয় মূর্খমন্ত্রী, এনাকে যতদিন না আমরা নবান্নের 14 তলা থেকে উৎখাত করি ততদিন অবধি আমাদের এই প্রতিবাদ চলবে। আর আমরা ওনাকে 14 তলা থেকে উৎখাত করেই ছাড়বো।
পশ্চিম বর্ধমান দুর্গাপুর আসানসোল থেকে সুপ্রিয় বড়ামানিকের রিপোর্ট, Newz kolkata।